তো হাই ফ্রেন্ডস, আমি BISWAJIT, BISWAJIT bird হাউসে আপনার সবাইকে নমস্কার। আমার যে ককটেলের বাচ্চাগুলো আছে, তো এই বাচ্চাগুলোকে আজকে সেপারেট করে দেবো। তো আগে একটা ভিডিও দেখিয়েছি, ইঁদুরে ডিস্টার্ব হচ্ছে। তো দুটো বাচ্চা আছে ককটেলের, দুটো বাচ্চা থেকে আমি এখান থেকে একটা বাচ্চা সাইড করে দেবো। দেখুন এই যে বাচ্চাগুলো আছে, এখান থেকে একটা বাচ্চা আপাতত সরিয়ে দেবো, কারণ এই বাচ্চাটা একটু খেতে ভালো শিখে গেছে, আর ওইটা এখনও পর্যন্ত ওকে খাইয়ে দিচ্ছে। তো এই বাচ্চাটাকে আমি ওই ব্ল্যাক যেখানেগুলো রয়েছে এখানটা আমি ছেড়ে দেবো এটাকে। চলুন এইটাকে ধরি, এইটাকে ধরে এটাকে ওইখানে ছেড়ে দেবো। তো নেট আছে, আমি নেটটা নিয়ে নিই, হাতে ট্রাই করবো না, থাক, হাতে বেশি ঝাপটি ঝাপটি করবে। এই যে এখানে আমার পাখির নেট রয়েছে, এই নেটটা দিয়ে ওটাকে ধরে নেবো, নিয়ে ওটাকে আলাদা করে দেবো। মানে বাচ্চা যখন হয়ে যায়, বড় হয়ে যায়, তখন বাচ্চাগুলোকে আমি এমনিতেও সাইড করে দিই। তো এখানে এই বাচ্চাটা মোটামুটি খাবার খেতে শিখে গেছে। দেখুন এই যে বাচ্চাটাকে এখন আমি ধরে নিচ্ছি, বাচ্চাটা সুন্দরভাবে চলে গেল। আমি মনে হয় ভুল পাখিটাকে ধরলাম। এখানে এই পাখিটা হওয়ার কথা, আমি অন্য পাখিটাকে ধরে নিয়েছিলাম। যাই হোক, এটাকে ধরে, তো এই এখানে ককটেলের বাচ্চাটাকে ধরে নিয়েছি, এটাকে আমি সাইড করে দেবো। তো এখানে অলরেডি ব্ল্যাকের একটা বেবি রয়েছে, এটা সাইজ দেখুন ভালোই এর সাইজটা আছে। তো এখন এটাকেও আমি ওর কাছে ছেড়ে দেবো। তাহলে খুব ভালো হেলথ আছে, তো এটাকে আমি এখন ছেড়ে দেবো। এটার সাইজও খারাপ নয়, এটার সাইজও মোটামুটি ভালো সাইজ আছে, হেলথও ভালো আছে। আর ওখানে ব্ল্যাকটা রয়েছে। আমি কিন্তু এইগুলো সব সেলের জন্যই রাখবো। তো এখন আপাতত এদেরকে এখানে সাইড করে দেবো, এটা আরও ভালোভাবে খেতে শিখবে, হেলথ কালার দুটো ভালোই আসবে, তারপরে এগুলো সেল হবে। তো এখন যেগুলোই বড় হচ্ছে সেগুলোকেই সাইড করে দিচ্ছি। এখানে তো দুটো রয়েছে, এখানে এই যে ব্ল্যাক একটা হয়ে গেল, এখানে আর একটা হয়ে গেল, আর ওইখানে তো এখনও একটা পেয়ার, একটা বাচ্চা রয়েছে। আর এইখানে দেখুন, এইখানে কিন্তু আমার তিনখানা বাচ্চা বেরিয়ে গেছে, ককটেলে তিনটে বাচ্চা বেরিয়ে গেছে। দেখুন এই যে ককটেলের তিনটে বাচ্চা কিন্তু বেরিয়ে গেছে, এরা নেক্সট ডিমও দিয়ে দিয়েছে, আমি আজকে সকালে চেক করেছিলাম। তো এখানে দেখুন এই যে নেক্সট ককটেল আবার ডিমও দিয়ে দিয়েছে, যে তায়ে বসে রয়েছে। আর এইখানে কিন্তু এই তিনটেই বাচ্চা, এই তিনটেই বাচ্চা, চারটে চারটে বলতে ওই যে পেছনেরটা মাঝখানে যেটা ঢুকলো ওই যে ওটা কিন্তু এদের প্যারেন্টস আছে, ওটা হচ্ছে ওর বাবা। এখানে দেখুন এই তিনটেই কিন্তু বাচ্চা আছে। দেখুন কত সুন্দর একসঙ্গে বসে রয়েছে এরা। আর এখানে তো ডিম রয়েছে। তো এইগুলোকেও দু একদিন পরে এদেরকেও এই একই জায়গায় দিয়ে দেবো, এখন যেখানে ছাড়লাম। আর এদের এই বাচ্চাগুলোও সব সেল হবে, এগুলো সবই সেলের জন্য রাখা। শুধু চোখের কালারগুলো দেখুন, একদম চেরি কালার, মানে একদম চেরি কালার। তো ওই বাচ্চাগুলো সেলের জন্য রেডি হবে। যদি কারোর প্রয়োজন হয় ডেসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে রাখবো আমি, আমার সঙ্গে যোগাযোগ করবেন। চলুন বন্ধুরা, এদেরকে আপাতত এখন এখানেই থাক, এরা একটু ভালোভাবে ফিরে আসুক, তারপরে এদেরকে এখানেই দিয়ে দেবো। তো ও কিন্তু আপাতত নিচে বসে রয়েছে, ঠিক সময় মতো জালে উঠে যাবে, মানে ডাল দেওয়া রয়েছে এখানে, ডালে কিন্তু বসে যাবে, একটু সময় লাগবে। ওখানে যেহেতু মা বাবার সঙ্গে ছিল, সেখান থেকে আমি সাইড করে নিয়ে এসেছি। তো চলুন বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিও। তো ওই বাচ্চাগুলো যখন সেল করবো তখন আমি ফোন নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, যদি কারোর লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। চলুন, বাই বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।